আমাদের মুসলমান ভাই বোনদের ইজ্জত রক্ষার জন্য, মুসলমানদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, সংগ্রামী দেশবাসী, ফিলিস্তিনের একমাত্র অপরাধ হচ্ছে তারা মুসলমান, তাদের অন্য কোনো অপরাধ নেই। মুসলমান হওয়ার অপরাধে আজকে ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করার জন্য সেই নেতানিয়াহু এবং এই ট্রাম্প সম্মিলিতভাবে আমাদের মুসলমান ভাইদেরকে নিশ্চিহ্ন করার জন্য চতুর্দিক থেকে বোমা নিক্ষেপ করছে। আমরা দেখতে পাচ্ছি মহিলা এবং শিশুদেরকে বেশি নির্যাতন করা, নিপীড়ন করা এবং হত্যা করা হচ্ছে। আমরা আজকে তৌহিদ জনতার পক্ষ থেকে তার দায়িত্বহীন নিন্দা জ্ঞাপন করছি। আপনারা কি একমত? সংগ্রামী দেশবাসী, আমরা যখন চিত্রগুলা ফেসবুকে দেখি, টিভিতে দেখি, আমরা শান্তিতে থাকতে পারি না। আমাদের মুসলমানদেরকে, মহিলাদেরকে, বাচ্চাদেরকে, মুজাহিদদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করে বিভিন্ন ধরনের ক্রুসেড নিক্ষেপ করা হচ্ছে। আমরা গতকালকে দেখছি একটি সন্তানকে তার বাবা কোন মাতাবিহীন হিসেবে এভাবে নেড়ে নেড়ে দেখাইতেছে, বিশ্ববাসীকে বলতেছে, আপনারা কোথায়? আমাদের সন্তানদেরকে তারা এইভাবে নৃশংসভাবে তাদেরকে হত্যা করছে। সংগ্রামী দেশবাসী, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনারা নিন্দা জ্ঞাপন করেছেন, আরো নিন্দা জ্ঞাপন করুন এবং সারা বিশ্ব থেকে একটি আওয়াজই উঠুক যে ফিলিস্তিনকে আমরা রক্ষা করতে চাই। ইনশাআল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য পাঠাবেন। সংগ্রামী তৌহিদি জনতা, আমি আমার কথা দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আবারও সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। যখনই দ্বীনের জন্য, ইসলামের জন্য, মুসলমানদের স্বার্থের জন্য কোনো গ্রাহক আসে, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতে যাচ্ছি। আরেকটি কথা বলতে চাই, আমরা চাই আমাদের বাহুবল উপজেলায় যেন কোনো ইসরায়েলি পণ্য বিক্রি করা না হয়। আমি সর্বস্তরের জনতার পক্ষ থেকে বাহুবল বাজারের ব্যবসায়ী বৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা বিভিন্ন ধরনের পণ্য বিক্রয় করি, যে বিক্রয়ের মাধ্যমে যে টাকাটা উপার্জিত হয়, সেই টাকা দিয়ে আমার সন্তানদেরকে, আমার ভাই বোনদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। বরং আমি নিজেই তাদেরকে এই গুলিটা তার হাতে তুলে দিচ্ছি। আমি আপনাদের সকলকে আহ্বান রাখবো, আপনাদের পায়ে ধরে, হাতে ধরে বলছি, আপনারা এই কোকাকোলা সহ যত ধরনের পণ্য আছে, আমাদের কাছে লিস্ট আছে, আমরা প্রত্যেকের দোকানে যাব, প্রত্যেকের কাছে আমরা দিব। আমরা আপনাদের প্রতি আহ্বান রাখবো যে আপনারা আপনাদের পণ্যগুলো, যে সমস্ত ইসরায়েলি পণ্য আছে, সেগুলোকে রাস্তায় ঢেলে দিয়ে আপনারা সেই ইসরায়েলিকে আপনারা ঘৃণা করেন, আমরা যে ঘৃণা করি তার বহিঃপ্রকাশ ঘটাবো ইনশাআল্লাহ। আমরা মাগরিবের নামাজের পরে সরার মাধ্যমে আমরা বাহুবল বাজারের প্রতি দোকানে যাব এবং সকলকে আমরা সুন্দরভাবে আহ্বান করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিলেটে আজকে এই দুই একটি দোকানের যে ইসরায়েলি পণ্য ছিল, এই পণ্যগুলাকে আমাদের তৌহিদি জনতাগুলা, জনতা তারা এই দোকান থেকে বের করে এনে রাস্তার মধ্যে নিক্ষেপ করেছে। আমরা এটা করতে চাই না। আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, যেহেতু আপনারাও মুসলমান, আপনারাও মুসলমান, আমরাও মুসলমান, এই হিসাবে মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য আপনারা এই কাজটুকু করবেন।